আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা হিমসাগর আম দেখতে পাচ্ছেন এবং দেখুন কত কালারফুল এই হিমসাগর আমগুলো। এবং এই হিমসাগর আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল এবং কি দামে বিক্রি হলো সেটি আমি আপনাদের জানাবো। আমার কাছে কিন্তু আপনারা সেই স্লিপটা, এই যে দেখুন এই স্লিপটা এখানে আছে, এই যে দেখুন স্লিপে লেখা আছে পঁচিশশো টাকা দর। মান্নান ভাই নামে একজন লোক কিনছে, এটা আমি কিনি নাই বন্ধুরা, মান্নান নামে এক ভদ্রলোক কিনছে পঁচিশশো টাকা দরে। কত সুন্দর দেখুন, একেবারে কালারফুল। আর আজকে আম কিন্তু আসছে প্রচুর আম, এই যে দেখুন এইদিকে আম একবারে ভরপুর হয়ে গেছে, এইদিকেও প্রচুর কিন্তু আম, আমের অভাব নেই আজকে বাজারে। কিন্তু এখন বাজে সকাল নটা, হয়তো বেলা বাড়ার সাথে সাথে আরও প্রচুর পরিমাণে আম চলে আসবে। তো বন্ধুরা আপনারা ইতোমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর এই যে দামটি বললাম এটি শুধুমাত্র পাইকারি দাম, যারা চালানি নেবেন তাদের জন্য এই দামটি, পাইকারি এবং চালানির এই দামটি। আর যারা কুরিয়ারে নেবেন অথবা বিশ কেজি বা চল্লিশ পঞ্চাশ কেজি তাদের জন্য এই দামটি নয় বন্ধুরা, মনে রাখবেন। তারা খুচরো বা তারা দামটি জেনে তারপরে আমাকে অর্ডার করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে।
আচ্ছা, ওপরে রঙের আম দেন, ওপরে সাদা আম দিয়েন না।
স্পেশালি আমার কাছে আপনারা হিমসাগর আম দেখতে পাচ্ছেন, এটি আজকের বাজারের সেরা একটি আম, আমের লট, এবং এই আমটি সাতাশশো টাকা দরে বিক্রি হয়ে গেল আমার চোখের সামনেই। এবং সেই স্লিপটাও এই যে দেখুন এখানে কিন্তু রয়েছে সাতাশশো টাকা দরের আম। দেখা যায় যে মোটামুটি চারটায় কেজি চলে আসবে বা তিনটা চারটায় কেজি আসবে, খুব বড় সাইজের।
ধরেন সাত, এদিক ধরেন, এটা হচ্ছে বাংলাদেশ শুধু না, বিশ্ববিখ্যাত হিমসাগর, যেটা সুনাম সারা বিশ্বব্যাপী ছড়াই গেছে।
হ্যাঁ আচ্ছা দেখছেন, বিশাল বড় ব্যাপার সেবার, হকার টাইপের লোক। হ্যাঁ তো যাই হোক, হ্যাঁ একটু ফান করলাম ভাই, কিছু মনে করবেন না। হ্যাঁ তো সাতক্ষীরার আম কিন্তু মোটামুটি ভালো, আমি খাইছি, অনেক টেস্টি আম। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের আমাদের নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো আপনারা আসবেন। আর এই দামটি যে সাতাশশো টাকা দেখলেন এটি মাত্র পাইকারি, এটি খুচরো নয়। তো যারা খুচরো নেবেন বা বিশ পঞ্চাশ কেজি নেবেন তারা অবশ্যই জেনে বুঝে কল করবেন। আর এটি শুধুমাত্র পাইকারির চালানির রেট। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.
আহ কি স্বাদ গো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের গোডাউনে।
পিছনে ফুল বাগান।
স্পেশালি ভেতরে গোডাউন আমি অনেকবার দেখিয়েছি, আর আমি আজকে দেখাবো না। ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে আম গেছে এবং আমার কাছে আপনারা হিমসাগর আম দেখতে পাচ্ছেন। এটি বাইশশো টাকা দরে এই আমটি কিনে আনা হয়েছে। আমটি মিডিয়াম কোয়ালিটির, খুব বড়ও না ছোটও না, তবে একটু হালকা কালারফুল, মোটামুটি ভালো। এবং এই আমের বেশিরভাগ আম কিন্তু গাছ পাকা, প্রচুর পরিমাণে কিন্তু গাছ পাকা আম কিন্তু রয়েছে। ভাই এই আমটা কার গো? হ্যাঁ এই আম কার? হ্যাঁ এই বস তোমার আম এটা? একটা খালাম কিন্তু ভিডিও। হ্যাঁ তো মালিকের অনুমতি পাই গেছি, আমি আসলে ডাইরেক্ট কামড় দিয়ে দেখি।
হ্যাঁ, রস পড়ছে।
চাপ দেন, চাপ দেন। অস্বাভাবিক মিষ্টি, মনে হলো মৌমাছির চাক থেকে মধু খেলাম বন্ধুরা, সেই মিষ্টি, অস্থির, সেই স্বাদ।
অস্বাভাবিক।
দেখুন কি ধরনের লাল হয়ে আছে। আহ আহ কি স্বাদ গো, সেই স্বাদ। কাউসার ভাই এসছে ময়মনসিংহ থেকে। ময়মনসিংহ কোথায় ভাই?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। কাউসার ভাইকে আমরা একশো বিশ ক্যারেট আম কিনে দেবো, স্পেশালি হয়তো বা একশো দশ ক্যারেটের মতো হয়ে গেছে। আর মাইনুদ্দিন, মাইনুদ্দিন ভাই নারায়ণগঞ্জ।
মাইনুদ্দিন,
কোথায় নারায়ণগঞ্জ?
সিদ্ধিরগঞ্জ।
সিদ্ধিরগঞ্জ। এটা আপনার আম? জি। কিনে দিছি বাইশশো টাকা দরে এই মাইনুদ্দিন ভাইকে কিনে দিছি। দেখুন কি মিষ্টি, অস্বাভাবিক বন্ধুরা, বিশাল ব্যাপার স্যাপার।
কত দিনের আম?
আহ কি স্বাদ। তো বন্ধুরা যেই দরটি দেখালাম এই দরটি শুধুমাত্র পাইকারির জন্য। আমার ভিডিওতে যেই দরগুলো দেখান এটি পাইকারির জন্য, যারা চালানির আম নিতে আসে তাদের জন্য, যারা বিশ কেজি বা তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজি নেবেন তাদের জন্য নয় বন্ধুরা। আর আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। আর এখানে সাতক্ষীরাতে ফিরোজ ভাইয়ের সাথে আমি পার্টনারে ব্যবসা করছি। এটা কিন্তু আমার নিজের নয় বন্ধুরা, মনে রাখবেন, আবারও বলি এটা আমার নিজের নয়। আর একটি কথা বন্ধুরা, আমার কোনো বাগান নেই, আমার কোনো বাগান নেই। একটি বাগান আছে, বারো মাসি আমের বাগান, তিনশোটি গাছ রয়েছে, আমি আপনাদের দেখিয়েছি। তো যাই হোক, সিজনাল কোনো আমের বাগান আমার নেই। তো আপনাদের যাদের আমের প্রয়োজন হয় পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের গোডাউনে। স্পেশালি আমরা আম কেনাকাটা করেছি এবং প্রচুর পরিমাণে দেখুন এখানে চল্লিশ ক্যারেট এক লটের মাল, এখানে এক ভ্যানে বিশ ক্যারেট আছে এবং এখানে দেখুন মাপজোক চলছে। এখানে আমের ওজন পঁয়তাল্লিশ কেজিতে এক মন ধরা হয় এবং ক্যারেট সহ আটচল্লিশ কেজি। শুধু এইটি না, আমি আরও এক গাড়ি দেখাবো। এই যে দেখুন এখানে কিন্তু আরও এক গাড়ি আছে। শুধু এইটা না, পেছনেও দেখুন ওই যে প্রচুর আম কিন্তু আমরা কেনাকাটা করেছি, সাংঘাতিক আম আজকে। তবে এই আমের দাম আজকে হচ্ছে তেইশশো টাকা দরে, মিডিয়াম কালারের এবং মিডিয়াম দানা। এই যে দেখুন এটা হচ্ছে বাইশশো টাকা দর।
মিডিয়াম কালার, ওটার চাইতে একটু কম, এটাও তাই, এটাও বাইশশো টাকা দরে। খুব সুন্দর সুন্দর আম আমরা, চমৎকার কোয়ালিটির আম আমরা কেনাকাটা করেছি। এবং এখানে প্রায় আম আছে সব মিলিয়ে প্রায় একশো দশ ক্যারেটের মতো হবে। ওই যে ওইটা, এইটা, এইটা এবং সামনে যেই গাড়িটা দেখছেন, সব মিলিয়ে একশো দশ পনেরো ক্যারেটের মতো আম হবে। তো বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতোমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো আর এই যে দামটি যেটি বললাম, এটি মাত্র পাইকারি দাম, যারা চালানির ব্যবসা করেন তাদের জন্য। যারা কুরিয়ারে নেবেন বা খুচরো স্পেশালি খাওয়ার জন্য বিশ পঞ্চাশ কেজি, তাদের জন্য এই দামটি নয় বন্ধুরা, মনে রাখবেন এটি শুধুমাত্র পাইকারি এবং যারা চালানি নেবেন একশো দুইশো ক্যারেট তাদের জন্য। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা আমার ভাইকে শুভ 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 ভাইকে দেখতে পাচ্ছেন। শুভ ভাই আসছে ঢাকার বাড্ডা থেকে, প্রায় দুই বছর থেকে আম নিচ্ছে শুভ ভাই। শুভ ভাইয়ের জন্য আম কিনে ফেলছি, এক্ষুনি কিন্তু কিনে ফেললাম এবং কি দরে কিনলাম সেটা আমি আপনাদের দেখাবো। একেবারে ভালো কোয়ালিটির, চমৎকার কোয়ালিটির আম। কই স্লিপটা, এই যে দেখুন, চব্বিশশো টাকা দরে কিনে ফেলছি সাতক্ষীরার এই বাজার থেকে, চমৎকার কোয়ালিটির আম। এই যে দেখুন কত সুন্দর, হ্যাঁ মোটামুটি একটু ভালো কালে মানে কোয়ালিটির। আমি আমের ভেতরটা একটু দেখেই কিনছি। এই যে দেখুন, একটু ভেতরে কিন্তু দেখছি যে আসলে আমগুলো ঠিক আছে কিনা। অনেক সময় ভেতরে আম একটু ছোট থাকে, গুঁড়া থাকে, যার কারণে একটু আমগুলো দেখে শুনে তারপরে নিতে হয়, যাতে আমের কোনো খারাপ না হয়। আর বন্ধুরা, এই দামটি শুধুমাত্র চালানির জন্য, পাইকারির জন্য, হ্যাঁ যারা অল্প পরিমাণে নেবেন স্পেশালি খাওয়ার জন্য বিশ পঞ্চাশ কেজি, তাদের জন্য নয়, এটি শুধুমাত্র পাইকারি এবং চালানির জন্য। আর বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের কিন্তু নিজস্ব আমের আড়ত রয়েছে দুইটি, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.